সেই আলাউদ্দিন জিহাদিকে বলবো, সাহস থাকলে ওলামায়ে দেওবন্দের সরদার সন্তানদের সামনে বসে কোরআন হাদিসের আলোকে বাহাস করবার জন্য আহ্বান জানাচ্ছি। ওলামায়ে দেওবন্দের সামনে কখনোই তারা আসতে পারেনি। সবসময় তারা মিথ্যাচার অপপ্রচার করে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে।
মিলাদ এবং কিয়াম এ বিষয়ের বাহাস আমরা গতকাল সোশ্যাল মিডিয়াতে দেখলাম। মিলাদ এবং কিয়াম এ বিষয়ে বাহাস হবে, বাহাসে অংশগ্রহণ করবে rejaul korim abrar এবং সুন্নিয়াতের একজন বক্তা, তার নাম হলো আলাউদ্দিন আল জিহাদি। তো টাঙ্গাইলের একটি হাই স্কুল মাঠে এই বাহাস হবে। তারপর আমরা দেখতে পারলাম যে একদল পালিয়ে গেছে, এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে এবং সেটা যমুনা টিভি সংবাদ প্রচার করছে যে মিলাদ কিয়ামের বাহাসে rejaul korim abrar সে উপস্থিত হয়নি, বাহাস থেকে পালিয়ে গেছে। প্রক্ষান্তরে আমরা
ইনশাল্লাহ কোনো ওলামায়ে কেরাম যদি ভিন্ন ঘরানা এটা নিয়ে ভবিষ্যতে প্রশাসনিক অনুমোদন ক্রমে নিয়মতান্ত্রিকভাবে আমাদের সাথে বসতে চান, সেটার জন্য মোকাবেলা করার প্রস্তুতি সবসময়ের জন্য আমাদের সাথে আছে।
আলাউদ্দিন আল জিহাদির বক্তব্য শুনলাম এবং আরেকজন সুন্নিয়াতের বক্তা আছে, তারও বক্তব্য শুনলাম। তারা বক্তব্য দিচ্ছে যে আমরা বাহাসের নিকটবর্তী স্থানে আমরা উপস্থিত হয়ে আছি, প্রশাসনিক কারণে আমরা বাহাসটা করতে পারতেছি না, এটা হলো তাদের বক্তব্য।
কারণ এই তালবাহানা কদিন পরে পরে এগুলি উচিত।
আর ওইদিকে কওমি ঘরানার ওলামায়ে কেরাম, বিশেষ করে যেমন mufti rejaul korim abrar সহ অন্যান্য কওমি ঘরানা আলেম যারা, তারা উপস্থিত বলছে যে আমাদের বাহাসের সাথে টিকতে পারবে না, আমরা যে বাহাস করব এই বাহাসে টিকতে পারবে না, এই ধারণা করেই রেজাউল
মাজার পূজারী, কবর পূজারী, দরবারের অনুসারী mufti Alauddin jihadi, যিনি একটি লাইন শুদ্ধ করে পড়তে পারে না, একটা হাদিসের ইবারত পড়তে গেলে তার 32টা দাঁত।
পূজারীরা যারা, মাজার ভক্ত যারা, এ সমস্ত ওলামায়ে কেরাম পালিয়ে গেছে। এটা হলো কওমি ঘরানার আলেমদের কথা উপস্থাপনা। তো এখন আমরা একটু পর্যালোচনা করব এই যে মিলাদ এবং কিয়ামের বাহাস এবং উভয় বাহাসে একত্রিত হয়, একে অপরকে হ্যায় প্রতিপন্ন করা এবং একে অপরকে দোষী সাব্যস্ত করা এবং একে অপরের উপরে আপনার এই যে মিথ্যা তহমত চাপিয়ে দেওয়া, এ বিষয় নিয়ে আপনাদের সাথে একমত। সেটা হলো যে এগুলো সম্পূর্ণ আমি মনে করি জেহালাত। সামান্য ছোটোখাটো বিষয় নিয়ে এই মিলাদ কিয়াম এই বিষয় নিয়ে বাহাস করার যুক্তিকতা কি? যুক্তিকতা কি? একদল বলছে আছে আর একদল বলছে নাই। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, আমি একটু মেনে নিলাম, দুই দলের কথাই মেনে নিলাম। একদল বলছে আছে, আচ্ছা মেনে নিলাম আছে, আর একদল বলছে নাই, আচ্ছা আমি মেনে নিলাম নেই। তো এখানে বাহাসের কি হলো?
আজ যেখানে জাতি বিভ্রান্তিত, জাতি যেখানে লাঞ্ছিত, হ্যায় প্রতিপন্নিত, যেখানে জাতি ধ্বংসের দিকে, সেখানে আজকে এই মোস্তাহাব বিষয় নিয়ে, নফল বিষয় নিয়ে, এই ছোটোখাটো মিলাদ কিয়াম বিষয় নিয়ে আজকে যদি আমরা বাহাস করি, আর মাঝখানে বড় বড় ক্ষতিগুলো যারা অলরেডি করা শুরু করে দিয়েছে, আমরা যেটা লক্ষ্য করে দেখতেছি সামাজিকভাবে এবং রাষ্ট্রীয় পর্যায়ে, শিক্ষা ব্যবস্থাপনায়, এক কথা হলো প্রত্যেকটা সেক্টরে আজকে কিন্তু জাতিকে ধ্বংস করার ব্যাপক তৎপরতায় উঠে পড়ে লেগেছে বিজাতিরা। এবং কিছু সংখ্যায় লঘিষ্ঠ, আমি বলবো সংখ্যায় লঘিষ্ঠ এক শ্রেণীর কিছু ব্যক্তিবর্গরা, এরা কিন্তু উঠে পড়ে লেগেছে যে জাতিকে কিভাবে ধ্বংস করা যায়। তো যেখানে জাতি লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, সেদিকে তোয়াক্কা নেই, সেদিকে কোনো খেয়াল নেই, সেদিকে কোনো খোঁজখবর নেই। অথচ আমরা আছি ছোটোখাটো বিষয় নিয়ে বাহাস করার জন্য। বাহাসে এখানে কি সফলতা আসবে? আচ্ছা বলেন, দুই দলের মধ্যে বাহাস হচ্ছে, দুই দলের মধ্যে বাহাস হয়ে এক দল জিতলো, এক দল জিতলো কোনটা? আমি কিন্তু এক্সাম্পল দিচ্ছি। সেটা হলো যে একদল জিতলো যে না মিলাদ কিয়াম করা যাবে, বাহাসে এটা জিতলো, হ্যাঁ তারা মিলাদ কিয়াম করলো, তো এর ফায়দা কি হলো? ফায়দা কি হলো? আর দল এখন প্রক্ষান্তরে যে আবার দেখা গেল যে না মিলাদ কিয়াম করা যাবে না, জিতে গেল তারা, এতে কি হলো? তো এই ছোট্টখাট্ট বিষয় নিয়ে আমাদেরকে এই যে বাহাস, এই যে মতনৈক্য, এই দলাদলি, এই যে গ্রুপিং, আজকে আমরা যেটা লক্ষ্য করে দেখেছি, যমুনা টিভি প্রচার করছে যে তার ফেসবুক পেজে, যমুনা টিভির নিজস্ব ফেসবুক পেজে প্রচার করছে যে মিলাদ কিয়ামের বাহাসে rejaul korim abrar পালিয়ে গেছে। আর প্রক্ষান্তরে ওদিকে rejaul korim abrar সহ অন্যান্য ওলামাই কেরাম যারা উপস্থিত ছিল তারা বলছে যে না, আলাউদ্দিন আল জেহাদ সহ যারা মাজার পূজারী তারা বাহাসে আসেনি, বরং তারা ভিন্ন একটা অজুহাত দিয়ে তারা পালিয়ে গেছে। তাহলে দেখেন একটু মজার বিষয় হলো যে উভয় উভয়কে কিন্তু ছাড় দেয়নি, মানে অপবাদ দিচ্ছে যে ওরা পালিয়ে গেছে, ওরা বলতেছে এরা পালিয়ে গেছে। তো পালানোই কিন্তু খবরটা কিন্তু অলরেডি চলে আসছে। কিন্তু এখন আমরা যেটা ভিডিও ফুটেজে দেখলাম যে উভয়ের বক্তব্য, একদল বক্তব্য দিচ্ছে যে ওরা হলো মাজার পূজারী, মাজার পূজারী শিরকের সাথে নিমজ্জিত, ওরা আমাদের বাহাসের সাথে আমাদের সাথে বাহাস করতে পারবে না, যার কারণে আসেনি। আর আরেক দল বলতেছে না আমরা বাহাস করব, কিন্তু প্রশাসনিকভাবে প্রবলেম হওয়ার কারণে, ত্রুটি হওয়ার কারণে আমরা একদম টাঙ্গাইলের একটি বাহাসের যেখানে হবে তার নিকটবর্তী জায়গায় আমরা এসেছি। আমরা দেখলাম সেখানে কয়েকজন হাতে গোনা কয়েকজন ব্যক্তিবর্গ উপস্থিত আছে এবং প্রক্ষান্তরে কওমি ঘরানা যে সমস্ত ওলামায় দেখলাম যে ওখানে অসংখ্য আলেম দ্বীন আছে। প্রত্যেকজন তাদের ব্যক্তিগত অভিমত কিন্তু উল্লেখ করেছেন। তো আসুন প্রিয় ভাইরা, আমরা এই ছোটোখাটো বিষয় নিয়ে বাহাসে না ঢুকে, বাহাস না করে বরং আমরা একটু সচেতন হই, দেশকে একটু বাঁচাই, দেশের জনগণকে একটু বাঁচাই। আজ কিন্তু মুসলিম কিন্তু ধর্মশূন্য হয়ে যাচ্ছে, হেদায়েত শূন্য হয়ে যাচ্ছে, ইমান হারা হয়ে যাচ্ছে, জানমালের চরম ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তো এদিকে আমরা যদি সচেতন না হই, এদিকে যদি আমরা একটু যদি আমরা নিজেদেরকে যদি কি বলবো, নিজেদেরকে যদি অ্যাক্টিভ যদি না করি, তাহলে কিন্তু জাতি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আপনি কি জানেন, আপনার আমার এই অগোছালো, আমার আপনার অগোছালো চিন্তাভাবনা, আমার আপনার অগোছালো চলাফেরা, আমার আপনার মানে চিন্তাধারার বাহিরে কাজকর্মগুলো যদি এর সামান্য একটু ত্রুটির কারণে জাতি যদি ক্ষতিগ্রস্ত হয়, এর দায়ভার কিন্তু আমাকে আপনাকে নিতে হবে। আর এই মুহূর্তে বাংলাদেশের ওলামাই কেরামদের যেটা করণীয় তা হলো যে আর বাহাস নয়, বাহাস নয়, বরং আমাদের এখন উচিত হলো জনগণের পাশে দাঁড়ানো, ছোটোখাটো বিষয়গুলোকে এড়িয়ে চলা। যে সমস্ত বিষয়গুলো আজ আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করতেছে, এগুলো বিষয়টা আমরা একটুখানি নীরব হয়ে যাই, একটু নীরব হয়ে যাই, কওমি হোক আর আলিয়া হোক আর সুন্নিয়াতে হোক, আমরা একটু নীরব হয়ে যাই, একটু ঐক্যের ভিতরে চলে আসেন না। তা না হলে কিন্তু এই জাতিকে রক্ষা করা খুবই কঠিন হয়ে যাবে, এই জাতিকে রক্ষা করা খুব কঠিন হয়ে যাবে। আজ দেশ যেভাবে চলছে, দেশের মানুষগুলো যেভাবে চলাফেরা করছে, ইসলাম কিন্তু ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনি কোন দিকে বলবেন? আপনি মনে করতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আমার মনে হয় ইসলাম আছে। না, আপনার উপরে গাছ, মানে গোড়ায় গাছ কেটে দিয়ে উপরে পানি ঢালার মতন হয়ে আছে। শুধু আমরা এখন উপরে গাছটা দেখতেছি, কিন্তু না, গোড়া কিন্তু নেই, গাছের গোড়াটা নেই। আমাদের এখন উচিত হবে এই সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে নিজেদেরকে ইসলাহ করে সঠিক পথে, এমনকি সকলকে একত্রিত হতে হবে। আল্লাহ।